আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের আমাদের পৈসো বিন্যাসের আজকে নিয়ম তোমাদেরকে সমাধান করব। পৈসো বিন্যাসের নিয়ম সাদেকুর রহমান কাজল স্যারের নিউ এডিশনের বইয়ের 113 নম্বর উদাহরণ, 229 নম্বর পৃষ্ঠা। আমাদের পৈসো বিন্যাস সমাধান করতে হচ্ছে। পৈসো বিন্যাস সমাধান করার সময় তোমাকে প্রথমে খেয়াল রাখতে হবে পৈসো বিন্যাস কিভাবে আমি গঠন করব। পৈসো বিন্যাস হতে হলে তোমার সম্ভাবনার মান মানে পি সফলতা বা সম্ভাবনার মানটা তোমার দেয়া থাকবে 0.1, মানে 0.1-এর চেয়ে কম বা 0.1-এর সমান যদি হয়, এবং এন এর মান মানে আমাদের যে তথ্যের মান যদি এন ছোট হাতের এন এর মান 50-এর চেয়ে বেশি হতে হবে। এবং তাহলে আমরা এখান থেকে আমাদের যে প্রশ্ন প্রাথমিকভাবে এই দুইটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। এই উল্টা আই মতো চিহ্ন বা এল চিহ্ন, কোন চিহ্ন, এগুলোকে সব ফ্যাক্টোরিয়াল বলা হয়। আর আমাদের সম্ভাবনার সূত্রটি আমরা লিখে রেখেছি। পৈসো বিন্যাসের সম্ভাবনা অপেক্ষকটি হচ্ছে কি পি অফ এক্স সমান ই মাইনাস ল্যামডা, ল্যামডার উপরে কি চলক, আর বাই নিচে ভগ্ন হরে রয়েছে এক্স ফ্যাক্টোরিয়াল মানে এক্স চলকের মান। এটা আমাদের সূত্র, এইটুকু প্রাথমিকভাবে বলে দিলাম। আমাদের প্রশ্নটি রয়েছে, একটি ঔষধের বোতল প্রস্তুতকারী প্রতিষ্ঠান দেখলো যে 0.1% বোতল ত্রুটিপূর্ণ। দেখো আমরা এই যে পি এর মান 0.1% মানে হচ্ছে কি 0.1 কে 1% মানে কি 1/100, মানে 100% মানে হচ্ছে কি 100 ভাগের এক ভাগ। তাহলে 0.1 কে 100 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফলটি আসে মনে করো যে 1 ইন্টু 10 ইনভার্স 3 এরকম উত্তর বের হবে। মনে করো যে 0.1কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমাদের মান আসবে এই উত্তরটা আসবে। এই উত্তরটা আসার কারণে আমাদের এই উত্তরটার কারণ হচ্ছে 0 দশমিক মানে এই যে পূর্ণ এক সংখ্যাটা, পূর্ণ এক সংখ্যাটা তৃতীয় ঘরে মানে তৃতীয় ঘরে আমাদের বসাতে হবে। তাই আমাদের তৃতীয় ঘরে বসাতে হলে কি তার বামে দশমিক হলে কি পূর্ণ সংখ্যার বামে আমাদের হচ্ছে কি দুইটি শূন্য নিয়ে তৃতীয় ঘর পর্যন্ত স্থান করে নিতে হবে। তাই দেখো 0.0.001 হয়েছে, যা 0.1-এর চেয়ে কম, আমরা যেটা প্রাথমিকভাবে বলেছিলাম। তারপরে আমাদের প্রশ্ন বলছে প্রতি বাক্সে মানে প্রতিটি বাক্সে 500টি বোতল প্যাকেট করা ছিল। তাহলে আমাদের প্রতিটি বাক্সে মানে একটা বাক্সে এন, ছোট হাতের এন দ্বারা পাচ্ছি, মানে প্রতি একটি বাক্স বা গড়ে এইরকম করে যদি কথা উল্লেখ রয়ে থাকে বা উল্লেখ থাকে তখন আমাদের এন এর মান ধরবো কি 500, এন সমান 500, যা 50-এর চেয়ে বেশি। তাহলে দেখো আমাদের কি পি এবং ছোট হাতের এন এর মানের তথ্যগুলোকে প্রমাণ করছে, তাই আমরা এটা বলতে পারি কি পৈসো বিন্যাসের নিয়ম অনুযায়ী সমাধান করা যাবে। তাই আমরা এনপির মান, আমাদের এন এর মান দেখো বড়, পি এর মান হচ্ছে কি খুবই ছোট, তাই আমরা এনপির মান নির্ণয় করছি। এনপির মান মানে হচ্ছে কি গড় মানটা নির্ণয় করছি। গড় মানকে আবার ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। পৈসো বিন্যাসে গড় এবং ভেদাঙ্কের মান সমান, তাই আমাদের কি এনপি মানে আমরা সাধারণত জানি গড়, তাহলে এনপি হচ্ছে এখানে 500 এবং পি এর মান 0.001, এটা বসাইছি 500 গুণ 0.001 সমান হচ্ছে কি 0.05, যা 5-এর চেয়ে ছোট। যদি এনপির মান 5-এর চেয়ে ছোট হয় তাহলেও সেটা পৈসো বিন্যাসকে সমাধান করে। তাহলে আমরা এই এনপি সমান সমান আবার ল্যামডা হিসেবেও ধরতে পারি। ল্যামডা মানে গড়, আমাদের সূত্রে কি ল্যামডা প্রয়োজন আছে, এনপির যে মানটা থাকবে সেই মানটাকেই আমরা কি ল্যামডার মান হিসেবে গণ্য করব, বা আলাদাভাবে তোমরা ল্যামডার মান নিতে পারো। তাহলে আমরা এখানে বলতে পারি তাহলে প্রদত্ত সমস্যাটি পৈসো বিন্যাসের সাহায্যে সমাধান করতে হবে বা করা সম্ভব। তাহলে আমরা এই যে এই দুইটা তিনটা কথা আমাদের শর্তের সাথে মিলে যাচ্ছে যে এনপির মানও কি 5-এর চেয়ে কম, এন এর মান ছোট হাতের এন এর মান হচ্ছে কি 50-এর চেয়ে বেশি, 0.1-এর চেয়ে কি সম্ভাবনার মান বা ত্রুটিপূর্ণ দ্রব্যের মান বা সফলতা যেটা প্রশ্নে দেওয়া থাকে সেটা, সেই তথ্যের মানটি কি পি এর মান, ছোট হাতের এন এর মান এবং এনপির মান, এই তথ্যগুলোকে প্রমাণ করেছে বলে আমরা বলছি পৈসো বিন্যাসের সূত্রের সাহায্যে আমাদের সমাধান করা যাবে। তাহলে আমরা কি প্রশ্ন 1 নম্বর প্রশ্নটা এবং এখানে বড় হাতের এন এর মান এখানে বলছে, তার পরবর্তীতে ওই প্রতিষ্ঠানটি 100টি বাক্স ক্রয় করলো। 100টি বাক্স মানে প্রতি বাক্সে 500টি করেছিল, আর আমাদের প্রশ্নে বলে দিচ্ছে 500টি বাক্স ক্রয় করা হয়েছে, মানে এরকম প্রতিটি বাক্সে 100টা 500টা করে এরকম 100টি বাক্স ক্রয় করা হয়েছে, তাই বড় হাতের এন এর মান 100। তাহলে আমরা এবার আমাদের প্রশ্নে বলছে পৈসো বিন্যাস ব্যবহার করে দেখাও যে কতগুলো বাক্সে কোনো ত্রুটি নেই। তাহলে আমাদের কোনো বোতল ত্রুটিপূর্ণ না হওয়ার সম্ভাবনা, কোনো বোতল ত্রুটিপূর্ণ না হওয়ার মানে আমাদের চলকের মান হচ্ছে কি শূন্য, মানে শূন্যটি প্যাকেটে মানে আমাদের বোতল ত্রুটিপূর্ণ না, তাহলে কোনো বোতল ত্রুটিপূর্ণ না হওয়ার সম্ভাবনা পি এক্স সমান 0 আমরা বলে দিচ্ছি, কারণ এই যে এখানে আমাদের কি সম্ভাবনা এক্স এর মান প্রয়োজন, আর আমরা ল্যামডার মান এনপির মানটাকেই কি ল্যামডার মান হিসেবে গণ্য করেছি, এখানে ল্যামডা আর এক্স এর মানই প্রয়োজন। তাহলে আমাদের এখানে দেখো ই এর মানটা দেওয়া আছে, মানে ল্যামডার মান। তাহলে আমরা এখান থেকে কি এবার আমরা ক্যালকুলেশন করে সমাধান করে ফেলবো। তাহলে আমাদের ক্যালকুলেশন করতে গিয়ে P x to the power 0 সমান সমান ই মাইনাস 0.5, এই যে মাইনাস 0.05 বসাইছি, ব্র্যাকেটের ভিতরে হচ্ছে কি কারণ আমাদের 0.5 মানটা বের হয়েছে, কারণ এখানে 500কে গুণ করলে 0.5 বের হয়ে যাচ্ছে, 0.5 মানটা বের হয়েছে, 500 গুণিত হচ্ছে 0.001, তাহলে আমাদের 0.5 বের হয়েছে। তাহলে আমাদের দেখো এই উপরে ল্যামডার মানটা 0.5, যা পাশের চেয়ে কম ছিল, তাই ল্যামডার মান ধরে নিয়েছি, মানে প্রশ্ন অনুযায়ী ধরেছি। তাহলে ই মাইনাস 0.5 0.5, আর এখানে এক্স এর মান কি প্রশ্নে বলে দিয়েছে 0, তাই আমরা 0 আকারে সরাই নিচ্ছি। তাহলে আর আমাদের এক্স এর মানও কি 0, 0 ফ্যাক্টোরিয়াল, 0 ফ্যাক্টোরিয়ালের মান 1 হয়। আর আমরা ক্যালকুলেটরে কি ই সূচকের মান শিফট লন মাইনাস 0.5 যদি আমরা তুলি, আমাদের মান পেয়ে যাচ্ছে কি 0.06065, চারটা সংখ্যা নিয়েছি। আর এখানে পাওয়ার যদি 0 হয় তার মান 1 হয়ে যায়, তাহলে 1 কে 1 দিয়ে কাটাকাটি করলে এই সংখ্যাটাই থেকে যায় 0 দশমিক। তাহলে আমরা পি এক্স সমান 0 এর সম্ভাবনা পেলাম কি 0.6065। কিন্তু আমাদের বলেছে কি যে কতগুলো বাক্সে, তার মানে কতগুলো বাক্সে আমাদের কোনো ত্রুটিপূর্ণ নেই। তাহলে বাক্সের সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের কার্যক্রম করতে হবে কি, তাহলে অতএব নির্ণেয় বাক্সের সংখ্যা বড় হাতের এন কে আমাদের যে সম্ভাবনা বের করব সেই সম্ভাবনার মান দিয়ে আমাদের গুণ করতে হবে, n into P x to the power 0। তাহলে 100কে আমরা এটা দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের মান পেয়ে যাচ্ছে কি 60.65। কারণ একটি বাক্স কি তোমার ভগ্নাংশ মান পাওয়া যায় না, এটা তোমরা অবশ্যই জানো। তাই আমরা কি এই পূর্ণ সংখ্যার সাথে একযোগ করে নিয়েছি। এখানে যদি তোমাদের 60 প্রশ্নে মনে করো যে 6060 মানও বের হয়, 60 মনে করো যে 6.05 বা 6.25 এরকম মানও যদি বের হতো তাও আমাদের কি 61তেই লিখতে হতো, কারণ পূর্ণ সংখ্যার পরে ভগ্নাংশ যাই আসুক এখানে আমাদের পূর্ণ সংখ্যার সাথে একযোগ করতে হয়, এটা খেয়াল রাখবা সবাই। তাই আমাদের 61 বাক্স, 61টি বাক্স প্রয়োজন। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তোমরা আমাদের 01939731700, এটা কুষ্টিয়া সরকারি কলেজের সামনে আমার কোচিং অফলাইন শাখায় তোমরা ক্লাস করতে পারবে এবং আমাদের ইউটিউব চ্যানেলেও ক্লাস করতে পারো, ক্লাস দেখতে পারো, যাচাই করতে পারো এবং অনলাইন অফলাইন দুই ব্যবস্থায় আমার রয়েছে। আশা করি তোমরা উপকৃত হবা। তাহলে আমাদের ক্লাস যাচাই করার জন্য বা জানতে চাইলে 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে @economics540 বা Toufiq's Economic Teaching Home, এটা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। আর শেয়ার এবং লাইক কমেন্ট করবা।